কিছু একটা উঠছে, বলা হতে পারে। ও মাছ নাকি ডালপালা নাকি?
কান
এ বাঁধেনি নাকি কাকা?
জানি না।
ও বন্ধুরা, এখনই কিন্তু কানমাগুর তুললাম, বড় সাইজের কানমাগুর।
বসে ধরতে কিন্তু।
আবার মাছ আসছে কিছু একটা। ও বা,
আর জালতিটা তুলো, তুমি জালতিটা তোলো।
ও বড়, আবার বড় কানমাগুর। ওই দেখুন মাছ ভেসে ভেসে আসছে। লাভলি। সোনাবোকো করো, বড় সোনাবোকো করো। ও দেখো সাইজটা কাকা, সাবধানে তোলো তোলো। আমরা চলে এসেছি কিন্তু নদীর পাড়ে। আর আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আজ কিন্তু একটা পুরো বৃষ্টির দিনের ভিতর বেরিয়ে পড়েছি আমরা মাছ ধরার উদ্দেশ্যে সুন্দরবনের নদীতে। বর্ষার দিনে মাছ ধরার আনন্দটাই কিন্তু আলাদা। তো আজ আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। মেশিন স্টার্ট উঠে গেছে আর এখন আমরা বেরিয়ে পড়বো। আমাদের প্রথম কাজ কিন্তু চারের মাছ ধরা, আর তার জন্য আগে এসে জাল ফেলে দিচ্ছি। তুষারকা জাল নিয়ে নেমে গেছে, আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি। আমাদের চর ঘিরেই মাছটা ধরতে হবে, চারের মাছ। তুষারকার আমি মিলে আবার আজকে চর ঘিরে দিয়েছি, আর মাছ কিন্তু বেশ কিছু ধরা পড়েছে জালের ভিতরে। আছে কি বলো মাছ কিছু? আর জালে কিন্তু আমাদের মাছ বেঁধেছে, দেখুন আগামাথা জালে পাশে মাছ বেঁধেছে। আমরা এখন এই যে কাকা জাল নিয়ে আসছে, জাল নৌকায় টেনে তুলে টানবো আর দেখবো কি কি মাছ ওঠে। এই যে নেমে তাড়া দিলাম, আর তার ফল দেখুন, জালে সুন্দর সুন্দর পার্শে মাছ গেঁথেছে, চারের পুরো উপযুক্ত মাছ। ও আগা মাথা জালে মাছ গাঁথছে কি বলো, চাপ নেই কোনো।
হ্যাঁ,
দেখুন মাছ দেখুন পুরো জালে দেখা যাচ্ছে, ভেসে ভেসে আসছে।
বড়টা প্যাকিং করে দিলাম। হ্যাঁ, বড়টা প্যাকিং করে কি পাক হলো লাস্ট অব্দি নাকি বোঝা যাচ্ছে না এখন।
এই দেখুন আমাদের চারের মাছ ধরা হয়ে গেছে। আর এই এক সেট বড়শি, আর এক সেট বড়শি, এক সেট বড়শি গাঁথা হচ্ছে। আজও কিন্তু আমরা দু সেট বড়শি ফেলবো। বড়শি গাঁথা হয়ে গেলেই চলে যাব আমরা খালের ভিতর, আর আজও কিন্তু আমরা খালের ভিতর বড়শি ফেলবো। এখন কিন্তু দুপুর 1টা বাজে, আর এখন আমাদের বড়শি পড়ছে।
একটা বাজে।
বস, তুই খেলা শুরু যা,
আমাদের শুরু হয়ে গেল দ্বিতীয় সেট বড়শি ফেলা।
উপরে যাবে না, ঠিক আছে? মাঝখানে ফেলবো।
ফেলা না, আমাদের বড়শি ফেলার কাজ শেষ। আর আজ আকাশে কিন্তু সারাদিনে সূর্য দেখা যায়নি, এই বিগত দুদিনেও দেখা যাচ্ছে না। এবার খাওয়া দাওয়া, বিশ্রাম, তারপর ঘন্টা দুই কাটিয়ে দুটো বড়শি টান। তো সরকার খেয়ে দিয়ে একটু ঘুম দেবে।
রেস্ট।
আর এখন আমরা খেতে বসছি। মেনুতে আজ চিকেন আছে, কালকে ধরা মাছ আছে। খাওয়া দাওয়া করো তাহলে।
হ্যাঁ,
আমরা বসে টানতে যাচ্ছি।
আমাদের সময় হয়ে গেছে কিন্তু বড়শি তোলার। আর এবার আমরা চলে এসেছি বড়শির কাছে বড়শি তোলার জন্য। দেখি আজ ভাগ্যে কি আছে। মেঘলা ওয়েদার, কি কান মাছ ফান মাছ হতেও পারে।
চলো দেখি বাবা, কাইন মাছ হতে পারে।
হ্যাঁ চলো
আশা নিয়ে টানছি বসি, দেখি কি হয়।
না, শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল বসি টানা, ইট চলে আসলো, মাছ চলে আসলো।
আমাদের বৌনি হয়ে গেছে বড় সোনা বগো দিয়ে। এই দেখো,
ওটা ওই পাশে আমার মাছটা ওই পাশে নেবা।
দারুণ সাইজের একটা সোনা বগো।
একটা তুলে আমার মাছের পাশে তুলো।
মরে গেছে নাকি কাকা?
না জ্যান্ত।
জ্যান্ত আছে। দারুণ বড় সাইজের সোনা বগো। বাহ, দারুণ সাইজ আছে, রাখো। মাছ চলে আসছে তো, তোলো।
হ্যাঁ চলে আসছে।
তোরা মারো,
বৃষ্টির ভিতর আমাদের বৌনি,
কিছু করবে না।
আর
বৃষ্টি চলে এসছে মানে মাছ চলে আসবে।
বেশি কথা বললে হবে না। আর মাছটা গাতা দেখে নিচ্ছি, ভিডিও ভিডিও হবে কি ব্যাপার আছে।
হ্যাঁ
মাছ প্রথম বল তুলে নিলাম, তাহলে আমাকে শিকড় লাগবে এবার।
হ্যাঁ, শিকড়টা কোথায়? ভালো হয়েছে আজকে আগে দিয়ে শিকড় নেওনি। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে আর মাছ ওঠা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তুই একবার
এইগুলো রাখবো না
ওটা ওপাশেই দেখো।
ধরা করে রাখবো?
হ্যাঁ, ওটা তোমার তলে যাবে।
এই
হ্যাঁ,
বাহ,
মাছ, ও কি মাছ? বড় মাছ, সাদাতে মাছ,
সাদা মাছ হাড়ি দেবা নাকি?
আড়ি না, ওই যে তোমাকে দেখো,
ধরা
দারুণ বড় সাদাতে কিন্তু।
ওই তো ওইটা ঢুকে গেছিল তো, দেখ সপ্তাহটা। আচ্ছা, জালটা লাগিয়ে গেল।
আকাশে আবার মেঘ ডাকা শুরু হয়ে গেছে।
তো গেছে
সাদাতেও তো আসতে পারে।
না,
না,
মাছ একটা উঠেছে, কিন্তু বাচ্চা মাছ, সোনাবকুর বাচ্চা। ছেড়ে দাও, পালিয়ে গেছে। আমাদের বড়শি টানা কিন্তু একটু ঝিমিয়ে গেছে, বড়শি প্রথমটা শেষ হয়ে গেছে, আর মাছ কিন্তু হয়নি বেশি একটা, ওই তিনটে মাছই।
মাছ
দেখা যাক দ্বিতীয় সেটে কি হচ্ছে। বাধা আছে,
মাছ আছে,
মাছ আছে, মাছ আছে,
কিন্তু শোনাবো মতন লাগলো তো খট খট
তুমি জালতি রেডি রাখো।
যা আছে তোলো। দ্বিতীয় বড়শি তোলা সবে শুরু হলো, আর কাকা বললো মাছ আছে প্রথমেই।
বালতি
জালতি আছে, জালতি আছে। ও পান খাকি আছে। এইটাই কি?
তো নিচে আর বাইরে রয়েছে তো,
পাদে না,
পা দিয়ে না
ও সরি,
টান টান তো দেয় না,
বাইরে মনিটরে গেছে নাই, দেখো
জাতি বলে টান দাও।
কিছু একটা উঠছে,
উঠতেছে কিছু মুড়ো মারা দাও মাছ
মাছ, নাহলে ডালপালাও হতে পারে। ও মাছ নাকি ডালপালা নাকি?
কান
এ বাঁধেনি নাকি কাকা?
জানি না।
ও বন্ধুরা দেখুন, মাছ তো ছাড়াই গেছে।
না
না না না, আছে আছে, দেখুন আবার আজকের পুরো সেই মাছ, সেরা মাছ।
সেরা মাছ পেয়েছি আজ, সেরা মাছ, সেরা মাছ।
কিন্তু মনে হচ্ছে মাছ তো এইটাই মনে হচ্ছে ঘাই দিয়েছিল, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এইটা টানতেছে
তাহলে ঘাই আমি ভুল দেখিনি।
না।
বন্ধুরা এ কিন্তু বিশাল এক কান আজকে উঠলো, দেখুন এর লেজ প্রচুর বড় এটার।
টান দিতে পারছি, টান টান সাথে টান
ও পুরো giant catfish আজ আবার। নাও আজকের দিনও মোটামুটি হলো সার্থক। ওই বড়শি টানা সবে শুরু, আর শুরুতেই ব্যাস।
ওই এই বসে বসে আতাল বেতাল করেছে কিন্তু ইয়ে
হ্যাঁ
জালি যে ঢিলা হইতেছে,
টান পাইছি, কিন্তু ওটা টান না।
তাই রোডুক মাছ হয় কি করে, মাছ তো এইটে। মাথা দেখুন, বাবা রে। বড়শিটা আমি ধরেছি, আর আমি কিন্তু টান পাচ্ছি বড়শিতে।
দাও দাও দাও, পিছনে বসি দাও, ওই যে পিছনে বসছি।
ভালো তুমি রাখে দাও, গিট দিয়ে
বড়শিতে মাছ আছে,
আর দাও না,
রাখো,
শিওর মাছ আছে।
আরে দাও না, ওই দাও না,
গিট দিয়ে রাখে দাও, দড়িটা খালি গিটে রাখো।
কাকা মাছ তোলো, মাছ আছে,
ছাড়ো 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 ছাড়ো।
ঢিলা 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 পড়লে
মাছ আছে। না না ঢিলা বললে কিছু হবে না। নাড়াচ্ছে দেখো, বড়শি টানছে।
যে বটিটা নষ্ট হয়েছে তুমি দড়িতে একটা গিট দেওয়া, বটির
আর দড়িতে তো এই তো
এখনই কিন্তু কানমাগুর তুললাম, বড় সাইজের কানমাগুর।
দড়িতে গিট দেওয়া।
আবার মাছ আসছে কিছু একটা, দেখা যাক।
এটাও কান, এটাও কান।
তুষার কাকা বললো এটাও কানমাগুর করে দাও।
এটাও বড় কান,
এটাও বড় কান, এটাও বড় কান আসবে।
জালতিটা রেডি আছে তো? জালতিটা তুলে রাখো।
জালতি আছে।
না নেই।
ও বা
আর জালতিটা তুলে, তুমি জালতিটা তোলো,
ঠিক আছে, জালতি এই তো, এ নাও।
জালতিটা ওই যে পাত ধরো।
ওই সাইডে দিয়ে দাও, জালতিটা ডান সাইডে রাখতে হবে।
দেখা যাক এবার কত বড় মাছ আসছে। উফ সত্যি বড় মাছ কিন্তু।
এটাও বড় মাছ।
হ্যাঁ
হুম,
তোলো তোলো তোলো,
তোলো দেখি,
ঢিলা হয়ে গেল।
ভেসে ওঠ দেখি আগে।
বেশি উঠছে
আমি বসি ধরেই খোট পাইছি বুঝলে তো। কত দূরে।
আছে।
টানছে তো,
মাছ বুঝছে না, বাসাবো কৃষ্ণ।
ভাসাও ভাসাও মাছ ভাসাও।
টানছে তো।
হ্যাঁ চলে এসছে, বেশি দূরে নেই বন্ধুরা, মাছ কিন্তু কাছাকাছি চলে এসছে।
হুম,
ও বড়, আবার বড় কানমাগুর। ওই দেখুন মাছ ভেসে ভেসে আসছে। লাভলি।
দাও সামনে দিয়ে বালতি।
চলো,
আস্তে
সুন্দর। আজকে দ্বিতীয় কানমাগুর, পরপর দুটো বড় কানমাগুর।
মুখে বাড়ার মতো।
ওইভাবে না, হ্যাঁ
বর্ষাকালে এই কানমাগুর ধরার কিন্তু এক মজাই আলাদা। রাখো রাখো রাখো। এই বড়শি টানা শুরু করতে না করতেই কিন্তু দুটো উঠে এলো, পুরো giant catfish দুটোই। দারুণ। এখন তো প্রচুর বড়শি বাকি হাতে। বারবার একটাই অনুরোধ করি, ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখিস মাছ আছে, এই একটা মাছ, এর নিচে একটা মাছ।
নিচে মাছ আছে বন্ধুরা, এই যে একটা সাঁতাতে উঠলো, আর এর নিচেও কিন্তু মাছ আছে, এর নিচেও মাছ আছে।
হ্যাঁ, মাছ তুলবো মানে ছাড়া নেবো।
তুলে নাও মাছ, তুলে নাও আগে, অন্য মাছ তোলো, মাছ তোলো।
হুম, দূরই আছে।
দূরে তাহলে ছাড়িয়ে নাও। মাছ কিন্তু পরপর আসছে। দেখুন দারুণ লম্বা একটা সাঁতাতে মাছ, আর নিচে তো বলা যাচ্ছে না কি আসবে এখন।
বাড়িতে ঠোঁটে ঠোঁটে বাড়ি পড়েছে, জায়গায় চলে গেছে।
কান মাছ, আবার কান মাগুর দৌড়াচ্ছে, খেলা করছে। তোলো।
বাবা
উফ, কটা হলো এই নিয়ে?
হুম, এইটি তিনটে আর ওইটা চারটে।
কটা হলো টোটাল? চারটে হয়ে গেল। রাখো।
মাছ আছে?
মাছ
চলো,
মাছ আছে, মাছ
জালতি রেডি আছে তো?
রেডি আছে।
মাছ তো সমানে আসছে।
কি মাছ করবো, শোনাবো না কাইন?
সোনাবুকো করো, বড় সোনাবুকো করো। ও দেখো সাইজটা কাকা, সাবধানে তোলো।
আছে তো?
দারুন দারুন, বিগ সাইজ পুরো।
তোমার উপর তুলবে একবার, তোমার ভিতর ভিতর ঢুকাও।
হ্যাঁ
এই মাছই জড়াইছে বুঝলে তো, দেখো বসি বসি জড়াই দিছে। দারুণ সাইজ। ঠিক আছে, আছে।
আছে
জালতি মাছ
বেলা কিন্তু এদিকে পুরাই অন্ধকার হয়ে আসতে গেছে, আর ওদিকে সোনাবুকো আসছে।
শোনাবো গো।
তুলো।
একবার ধরে ছাড়াই না।
ধরবো, লাইন করে নিয়ে তবে ধরবো।
কি মাছ?
কাইন মাছ
কানমাগুর, ডালের সাথে কানমাগুর। ডালপালা নিয়ে উঠে এসছে দেখুন। এই কাকা সাবধানে,
নকল হইতে সাবধান। কাটা হয়নি, তারপরে মাছ টানো
কাটা ডাল। বন্ধুরা মাছ চলে এসছে কিন্তু, আবার বড় মাছ চলে এসছে। হ্যাঁ বড় কান, বড় কান মানে কোনো কথা হবে না।
তোলো তোলো,
নিচ্ছি।
হুট করে চলে এসছে মাছটা।
না না আইসে আমি সঠিক বুঝতে পারছি না, বুঝলি? মাছ টান পাচ্ছি সেই ওই বলো না কুলি কুলি, সেই সময় কর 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 করতেছে, কিন্তু সঠিক বুঝতে পারতেছি না।
আকাশে এমনি তো মেঘ আর অন্ধকারও হয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। দেখি এখনো বেশ কিছু বড়শি বাকি আছে, আর কি কি মাছ পাই। মাছ তো প্রচুর হচ্ছে। ওই তো চলে এসছে।
ফেলে দিস না।
তোলো। এই
কি মাছ আছে? টান দিল তো টান।
টান দিছে।
হ্যাঁ
এবার বাবা গেছে বড়শি তুলতে, আর মাছ আবারও একটা আছে। তোলো দেখি।
চলে এসছে কিন্তু কাছাকাছি। হ্যাঁ
হ্যাঁ কাছাকাছি এসছে, দড়ি দিয়ে টান বোঝা যাচ্ছে। জালতিটা নিয়ে নাও। কি মাছ?
কানি হবে মনে হচ্ছে।
চাপা টান দিচ্ছে,
ওই তো, ওই তো। ও না, অন্য কি মাছ না কি বোঝা যাচ্ছে না। মাছ দেখতে পেয়েছি একবার আমি।
কাইন মাছ খাই
কান মাছ? তাহলে বড় কান হবে কিন্তু। ও সাতাতে।
সাঁতাইতে
তুই টানাটানি করছিলি?
সাতাতে মাছ, কান মাছ নয় বন্ধুরা, সাতাতে।
লাঠিটা কই? হ্যাঁ,
এটা লম্বা আরো।
এই যে উঠলো 200।
মরা।
সাঁতাতে
এই জানতে করে দাও,
তার মধ্যে আবার মরা।
লাঠিটা ফেলাই দিলে পার হয়ে যাবে।
শেষের দিকে এসে কিন্তু শুধুই সাঁতাতে আসছে। যে মাছের জন্য আমরা এতদিন অপেক্ষা করছিলাম, অনেকদিন পর কিন্তু সেই মাছ, তেড়ে মাছ।
এই তো মাথা দিকে
তোলো, ফাইনালি তেড়ে মাছ পেলাম একটা।
বাহ,
মরে গেছে। সুন্দর মাছ, প্রচুর সুস্বাদু মাছ এটা, তেড়ে মাছ।
একটাই তো নাম আছে।
না সাঁতাতে নয়, সাঁতাতে।
হ্যাঁ সাঁতাতে, সাঁতাতেই করে দাও। বড় আছে কিন্তু সাঁতাতেটা, ছোট মনে করো না, বড় সাঁতাতে আছে। দেখো সাইজটা পুরো সাপের মতো দেখতে। সাঁতাতে। এই
এটা কাটি দাও, কাটি দাও,
তো হ্যাঁ,
টান দিল, হ্যাঁ টান দিচ্ছে, দড়ি দোলাচ্ছে মাছে।
তাহলে তো সাঁতাতে না।
আবারও কিছু একটা আছে, দেখা যাক কি মাছ আসে।
না আমি তো অন্য কিছু নাম বলতে পারলাম না।
ও বা সাঁতাতে, সেই সাঁতাতেই উঠলো।
হ্যাঁ, সাঁতাতেই উঠলো সেই।
এই সাবধান, এই তেড়ে মাছটা খাস না, ওটা আমরা খাবো। বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের বড়শি তোলার কাজ আজ শেষ হলো। আর মাছ কিন্তু আজ প্রচুর মাছ হয়েছে, সমস্ত মাছগুলো একসাথে দেখাবো। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখন মাছগুলি দেখো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। বন্ধুরা আজও কিন্তু আমাদের দুর্দান্ত মাছ হয়েছে। দেখুন লাইন দিয়ে সাজানো কানমাগুর, তার মধ্যে একটা তো পুরো giant catfish, আর দুটো বড় বড় সাইজের সোনাবাবু, সব মিলিয়ে দারুণ মাছ, দারুণ সাইজ।
চেষ্টা দেখি, কাটা নেই তো,
না কাটা,
একটা গান আছে, কাটা নেই। কি হয়েছে?
এটা থেকে যাচ্ছে কেন?
হ্যাঁ,
এটা থাকিয়ে গেল, খারাপ না।
এটা তো মাথা মোটা এটা। হ্যাঁ।
বড় বড় মাছ এইবার বেরোচ্ছে। এই দেখো সব থেকে বড়টা এবার আসতে চলেছে, জায়ান্ট ক্যাটফিশটা। এই দেখো মাথা, আরে সাবাস। চলো।